সভাপতি উপস্থিত আছেন নেতৃবৃন্দ বিভিন্ন শাখা থেকে আমার মজলিসের এবং সাংবাদিক আমি বলতে চাই আগতরা মজলিস আজকে যেভাবে কাজ করতেছে এই কাজের উদ্দেশ্য কি এ কাজ এই খেলাপথ মজলিস কি চায় খেলাপথ মজলিস এই পর্যন্ত সংগ্রাম করে আসতেছে গণ মানুষের সংগঠন খেলাবাদ মজলিস এই পনেরোটি বছর ধরে চারম স্বৈর শাসনের প্রজ্ঞা করে আসে এই স্বৈরাচার খুনি আসিনা কুলাঙ্গ এই বাংলাদেশে কুলাঙ্গ নামে একটাই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তার নাম হল আমার সরকার আমার বন্ধুগণ খেলাপথ মজলিস কখনো এই দুঃশাসনী সৈন্যচারী সরকারের বিরুদ্ধে মাথা নত করে আয় আগামীতে যদি আবার এ ধরনের কোন করতে চায় খেলাপথ মসজিদ তার তাক পঙ্কার জবাব দেবে আমার বন্ধুগণ ষড়যন্ত্র করতেছে সর্বশেষ ষড়যন্ত্র করেছিল ইস্কন ইস্কন্দেরকে দিয়ে ষড়যন্ত্র করেছিল কিভাবে আবার ইসলা ইস্কন লীগ প্রতিষ্ঠা করা যায় এখন ষড়যন্ত্র বন্ধ হয় নাই আল্লাহ বাগের মেহরবানি আমরা এটা বুঝতে পারার কারণে আজ ইস্কনের প্রভু বলে যারা তাকে গ্রেফতার করা হয়েছে রাষ্ট্রদ্রোহ মামলায় শুধু তাই নয় রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে ফাঁসির কাজটা চলতে হবে শুধু ইস্কন লীগ নয় আওয়াম লীগের ফ্যাসিবাদ সরকারের হাসিনাকে কোমরে দিয়ে 21 দিনে এই বাংলা ছুঁিনে কোমরে দড়িয়ে দিয়ে রশিদ কাষ্ঠে ঝুলানো হবে। হালাপজ মজলিস তাদের সঙ্গে কোন আপোষ করবে না। ইসলামের প্রদীপ শক্তি যারা আছে, পাদের শক্তি যারা আছে, ককলো এরা খিলাফত মজলিস তাদের সাথে ককলো আপোষ করে নাই এবং করবে না এই বাংলা জমিনের সাধারণ মানুষের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে খেলাপত মজলিস কাজ করে যাচ্ছে দেশ ও জাতীয় মাটি মানুষের স্বাধীনতার জন্য খেলাপথ মজলিস কাজ করে যাচ্ছে এবং আবহমান চলতে থাকবে এই কাজ খেলাপথ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমাদের সর্বস্তরের মানুষের খেলাপথ মজলিসের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আমাদের খেলাপথ প্রতিষ্ঠার জন্য আপনাকে আমাকে সামনে বাড়তে হবে অতএব গোটা দেশের মানুষের প্রতি আমার আহ্বান আসুন খারাপাত ব্যবস্থা প্রতিষ্ঠা করে দেশের শান্তি শৃঙ্খলা সুন্দরভাবে সুচারু পরিচালনা করতে পারি এজন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই আল্লাহ তালা আমাদেরকে তো অভিদান করুক আমি